আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক, ইংরেজি বিভাগ, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। কেউ কেউ অভিযোগ করেছেন তারা অনলাইনে ফর্ম পূরণ করেছে কিন্তু টাকা পেমেন্ট করতে পারছে না বা ফর্ম ডাউনলোড করতে পারছে না, তাদের জন্যই ছোট্ট ভিডিওটি বানাচ্ছি। আমরা যারা আগে থেকেই পেমেন্ট করেছে, আগে থেকেই পেমেন্ট ফর্ম পূরণ করেছে কিন্তু টাকা জমা দিতে পারছে না, তাদের জন্য ভিডিওটি। আর যারা একেবারে ফর্মও পূরণ করতে পারছেন একসাথে আমি তাদের জন্য দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা যে কোনো একটা ট্যাবে যাব, গুগল ফর্ম, যে কোনো মজিলা ফায়ারফক্স, এরকম টাইপের কিছু একটা যাব। আমাদের ঠিকানাটা দিব, ঠিকানা gbc.studentpay.net। এখানে অনেকে একটু ভুল বুঝতেছে, এই অ্যাপ্লিকেশন ফি, স্টুডেন্ট রেজিস্ট্রেশন এগুলো তোমাদের জন্য না, যারা নতুন ভর্তি তাদের জন্য না এই অপশনগুলো। এই অপশনগুলো অন্যান্য কাজ, আমরা পরবর্তীতে সেগুলো ব্যাখ্যা করবো। তোমাদের জন্য কাজ হলো অনলাইন অ্যাডমিশন। আমরা অনলাইন অ্যাডমিশনের মধ্যে যাব। যারা অলরেডি ইতোমধ্যে ফর্ম পূরণ করে ফেলেছে কিন্তু টাকা জমা দেওনি, তাদের এই অপশন এখানে পে স্লিপ পেমেন্ট, এখানে পেমেন্টে ক্লিক করলে তোমার মোবাইল নাম্বার দেবা, যে মোবাইল নাম্বার দিয়ে তুমি আবেদন করেছিলা, তারপর দেবা অ্যাডমিশন রোল। অ্যাডমিশন রোল বলতে আমরা আগে বলেছি এসএসসি রোল, তোমাদের এসএসসি রোল দেওয়ার পরে চেক দিলে, বাটন দিলে তখন তোমরা অটোমেটিক্যালি ওই নতুন করে পেমেন্ট করতে পারবে। আর যারা অলরেডি ইতোমধ্যে পেমেন্ট করে ফেলেছে কিন্তু পে স্লিপ ডাউনলোড করতে পারেনি, তারা এখান থেকে পে স্লিপ ডাউনলোড করতে পারবে। তোমাদের এসএসসি রোল, অ্যাডমিশন রোল বলতে এসএসসি রোল, মোবাইল নাম্বার দিলে, সার্চ দিলে তোমরা পে স্লিপটা ডাউনলোড করতে পারবে। এবং পে স্লিপ যখন ডাউনলোড করতে পারবে তার উপরেই লেখা থাকবে অ্যাডমিশন ফর্ম ডাউনলোড, সেই অপশনটি তোমরা পাবে। ফর্ম সাবমিট করার পরে আমরা ডাউনলোডের অপশনটা রাখিনি। ফর্ম সাবমিট করার পরে টাকা জমা দেওয়ার পরে তারপর যখন তোমরা ইনভয়েস বা টাকার রসিদ যখন ডাউনলোড করবে তখনই তোমরা ফর্ম ডাউনলোডের অপশন পাবে। আমি তোমাদের সুবিধার জন্য প্রথম থেকে একটি প্রসেস দেখাচ্ছি, একটা রোল দিয়ে আমরা আবেদন করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা আবেদন করতে গেলে অনলাইন অ্যাডমিশনের মধ্যে ঢুকবো। ঢোকার পরে এইচএসসি লেভেল দিলাম, নেক্সট চাইলে তোমার একটা রোল চাবে, আমাদের একটা রোল দিব আমরা, সেই জন্য আমরা একটু একটা রোল আমরা এখান থেকে কালেক্ট করে নিই, একটু কালেক্ট করে নিই একটা রোল, সেই রোলটা দিয়ে আবেদন করব, পরবর্তী ডিলিট করে দিব সেটা। একটা রোল দিয়ে কালেক্ট করব, আমি এই রোলটা দিয়ে আবেদন করব। ওকে, তাহলে প্রথমে এখানে আমরা এটা কোন গ্রুপে নিয়েছিলাম সেটা একটু দেখে নিই, এটা কোন গ্রুপের, এটা সায়েন্সের।
সায়েন্সের, তাহলে আমরা এখানে সায়েন্স সিলেক্ট করলাম, ক্লাস ফার্স্ট ইয়ার সিলেক্ট করলাম, তারপর ওই রোলটা আমরা এখানে দিলাম, ভেরিফাই রোল হবে। আচ্ছা, অ্যাডমিশন সেশন, সেশন দিলাম, এবার আমরা ভেরিফাই রোল দিলাম। দেওয়ার পরে এবার আমাদের এখানে ফর্মটি আসলো। দেখো এইভাবে ফর্মটি আসবে। এই ফর্মটি আমরা এখানে ফুল করবো, ফুল নেম আমরা এখন আপাতত একটা কাল্পনিক নাম ধরে আমরা পূরণ করতেছি। দিলাম রানা, বাবার নাম দিলাম, বাবার নাম দেবো রবিন, মাদার্স নেম দিলাম রানী। তারপর তাকে মেল সিলেক্ট করলাম, ডেট অফ মেল সিলেক্ট করার পর date of birth, date of birth এখানে পূরণ করবে, রিলিজন পূরণ করলাম, ব্লাড গ্রুপ পূরণ করলাম, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এটা আমরা যা আছে সেটা পূরণ করব। আমাদের রোল অটোমেটিক্যালি বসে গেছে, যে রোলটা দিচ্ছে জিপিএ ধরো 5, রেজিস্ট্রেশন নাম্বার আমরা পূরণ করলাম, একাডেমিক সেশন পূরণ করলাম, তারপর আমরা সায়েন্স ক্লাস ফার্স্ট ইয়ার পূরণ করলাম, ছবি দেবো পাসপোর্ট সাইজ, এখানে আমাদের ছবির ফোল্ডার আছে, এখান থেকে আমরা একটা ছবি দিলাম, ছবি কন্ট্যাক্ট ইনফরমেশন মোবাইল নাম্বার দিব, এখানে একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, এখানে এই নাম্বারে SMS যাবে। এখানে একটা জিমেল ঠিকানা দিব, জিমেল দিলাম, এখানে গার্ডিয়ান দিলাম ফাদার, তার মোবাইল নাম্বার দিব, নাম্বার দিলাম। এবার সাবজেক্ট নিয়ে সিলেক্ট করবো, তার আগে গুচ্ছ এক দিলাম, এক দিলে বিষয়গুলো নির্বাচন আসবে, বিষয় রসায়ন জীববিজ্ঞান দিলাম, তারপর চতুর্থ বিষয় দিলাম সে উচ্চতর গণিত। নো আপনার রিকোয়ারমেন্ট কোনো কিছু নাই, আমরা ফর্মটা ফিল আপ হলো। আবার এটা দরকার চেক করে নিবে, তারপর আমরা সাবমিট দিলাম। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে unit 2 one more empty mandatory fields, কোন একটা ফিল্ড আমাদের বাদ পড়েছে, আমাদের স্থায়ী ঠিকানাটা আসেনি। এখানে ভিলেজ লিখবো, গোপালগঞ্জ, পোস্ট লিখবো, অন্যান্য যা চাবে সেগুলো আমরা স্থায়ী ঠিকানা লিখবো। গোপালগঞ্জ। আমি এখানে কাল্পনিক তথ্য দিচ্ছি বিধায় এরকম লিখছি, তোমরা তোমাদের তথ্যগুলো দিবে এইভাবে। এরপর আমরা সাবমিট দিব। এখানে আবার তোমাকে দেখাবে তুমি সাবমিট করতে চাও কিনা। সাবমিট দেওয়ার পরে প্রসেসিং চলছে। এখানে আমাদের you need more one field দেখাচ্ছিল। আমাদের এই মোবাইল নাম্বার দেওয়া অলরেডি আমি একটা স্যাম্পল করেছিলাম বিধায় এটা দেখাই নাই, এটা আসে না। এখন অন্য একটা আমাদের মোবাইল নাম্বার দিতে হবে।
আমাদের অন্য একটা মোবাইল নাম্বার দিচ্ছি। এক মোবাইল নাম্বার এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে একজনের মোবাইল নাম্বার একবারই দিয়ে ইউজ করা যাবে, কিন্তু এক মোবাইল থেকে একাধিক করা যাবে সেটা সমস্যা নেই, কিন্তু এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে মোবাইল নাম্বার একটাই দিতে হবে, ভিন্ন মোবাইল নাম্বার দেওয়া যাবে না। ওকে, আমি অন্য একটা নাম্বার দিচ্ছি, 01317077780। আচ্ছা, এবার আমরা সাবমিট দিই। এবার প্রসেসিং এনেছে, অ্যাডমিশন সাবমিট সাকসেসফুলি। এখন আমাদেরকে পে স্লিপ এখানে পেমেন্ট করতে হবে। এখন পেমেন্ট করতে গেলে এখানে আমরা সেই মোবাইল নাম্বারটা দিব, যে মোবাইল নাম্বার দিয়ে আইডি খোলা হয়েছে, 01 এখানে দিলাম। দেওয়ার পরে অ্যাডমিশন রোল, রোলটা আমি কি দিয়ে খুলেছিলাম এটা আমি একটু চেক দিতে হবে। এটা খুলেছিলাম হলো 100 896। এরপর আমরা চেক অপশনে দিব, সেখানে ফি আসবে। ফি হলে এবার তুমি সিলেক্ট করো তুমি কি ছাত্র নাকি ছাত্রী, সেটা সিলেক্ট করতে হবে। তো ছাত্র সিলেক্ট করার পরে ফিটা চলে আসবে। সার্ভিস চার্জ নাই। এখানে আমরা পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পরে এই যে তোমার পেমেন্ট অপশনটা আসবে। পেমেন্ট এবার যেখানে করতে চাও তুমি বিকাশ এসে করতে চাই, দেওয়ার পর 400 এখানে দেখাবে, এখানে আমরা সে করব। এখানে আমি বিকাশ নাম্বার দিব, তারপরে বিকাশ নাম্বার একটা তোমার পেমেন্ট ওটিপি যাবে, ওটিপি দিবা, ওটিপি দিয়ে যাওয়ার পরে পিন কোড যাবে, তারপর পিন কোড দিবা, দেওয়ার পর ওকে করলে পেমেন্ট অপশন ক্লিয়ার হয়ে যাবে। তখন তুমি পেমেন্ট যখন সাকসেসফুলি হবে তখনই নিচে লেখা উঠবে পে স্লিপ ডাউনলোড, আর একটা অপশন আসবে উপরে form download, admission form download. তখন তুমি পে স্লিপ ডাউনলোড দিবে এবং ফর্ম ডাউনলোড দিবে। কোনো কারণে এই সময় দেখা গেল তুমি ফর্ম ডাউনলোড দিতে পারলে না, তাহলে যখনই তুমি পে স্লিপ, আমি টাকা পেমেন্ট ওকে করি নাই বিধায় এই অপশনটা আসবে না। পে স্লিপে ক্লিক করলে এখান থেকে তুমি অ্যাডমিশন রোল দিবে, মানে হলো তোমার এসএসসি রোল, ওই রোলটা আমরা দিব এখানে। তারপর মোবাইল নাম্বার দেবো, যে মোবাইল নাম্বার দিয়ে আমরা আইডিটি খুলেছিলাম। তারপরে সার্চ দিব অপশন, সার্চ অপশনে এই যে আমার একটা স্লিপ আসছে, তৈরি হয়েছে দেখো, কিন্তু এই স্লিপটা পেইড সিল নাই, তার মানে আমি টাকা দেইনি, টাকাটা বাকি আছে। এরকম হইলে কিন্তু হবে না, অনেকে এইটুক দিয়েই ভাববে যে তার পেমেন্ট করা হয়ে গেছে, এটা কিন্তু পেইড হয়নি, এটা পেইড, এখানে পেইড সিল থাকতে হবে। এখন দেখো ডাউনলোড করা যাচ্ছে, প্রিন্ট দেওয়া যাচ্ছে। এখানে অপশন আছে ডাউনলোড অ্যাডমিশন ফর্ম। এখানে যাওয়ার পর আমি যদি ডাউনলোড অ্যাডমিশন ফর্ম দিই, তাহলে দেখো এখন এই পিডিএফ এই ফর্মটি ডাউনলোড হয়ে গেছে, দুই পেজের ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। এটা আমরা তখন প্রিন্ট দিয়ে সংরক্ষণ রাখবে। আর ই পেমেন্টের স্লিপটা পেইড যুক্ত সিল, পেইড সিল যুক্ত হতে হবে। পেইড না থাকলে ওইটা এমনি তোমার বাকি হিসেবে দেখাবে, ওইটা কিন্তু কলেজে জমা দিলে কাজ হবে না, তোমার পেমেন্ট হিসেবে হবে না। যখন তুমি ফর্ম সাবমিট করবা তখন আমাদের সার্ভারে ঢুকবে। অনেকে আছে ফর্ম সাবমিট করেছে কিন্তু পেমেন্ট করে নাই, তাদেরটা পেমেন্ট অপশনে জায়গা ফাঁকা দেখাচ্ছে, সেগুলো কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। তোমরা আগে ফর্ম সাবমিট করার পরে পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা তাৎক্ষণিকভাবে করতে পারো, একটু কিছুক্ষণ পরেও করতে পারো, কিন্তু এখানে সিরিয়ালটা হবে তোমাদের রোলের সিরিয়ালটা হবে পেমেন্টের অনুযায়ী, ফর্ম সাবমিটের অনুযায়ী না। ফর্ম যে পেমেন্টটা করবে সেই পেমেন্টের সিরিয়াল অনুযায়ী। তো আশা করি সবাই এখানে বুঝতে পেরেছো কিভাবে আমরা ফর্ম কিভাবে ডাউনলোড করব, কিভাবে আমরা টাকা জমা রসিদ ডাউনলোড করব সেটা। তো তারপরে কোনো ধরনের কোনো সমস্যা পড়লে কেউ এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তোমরা যোগাযোগ করবে, এই নাম্বারটায় শুধু মেসেজ দিবে, তারা সমাধান দিবে। আর অথবা কলেজের ভর্তি কমিটি আছে তাদের সাথে যোগাযোগ করবে। আর আমি আগেই বলেছি যারা কোটার প্রার্থী তারা সরাসরি কাগজপত্র নিয়ে কলেজে ভর্তি কমিটির সঙ্গে যোগাযোগ করবে, তারপর তারা ভর্তি হতে পারবে। আর অন্য প্রার্থীরা এভাবে চলবে। এবং তোমরা যখন এই কলেজ থেকে যখন অ্যাকসেপ্ট করবে তখন একটা মোবাইলে SMS যাবে, SMS এ তোমাদের রোল কত রোল সেটা লেখা থাকবে। যদি কোনো কারণে কারো একদিনের মধ্যে SMS না যায় তাহলে কলেজ অফিসে যোগাযোগ করবে। তোমাদের ভর্তির লাস্ট ডেট 26 তারিখ পর্যন্ত করতে পারবে। আজকে 22 তারিখ রাত 12টা 1 মিনিট থেকে শুরু হয়েছে, 26 তারিখ পর্যন্ত চলবে। তো যারা 26 তারিখ আবেদন করবে তারা একদিন অপেক্ষা করতে হবে মেসেজের জন্য। ঠিক আছে, ধন্যবাদ।